আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের বৃহত্তম গার্মেন্টস এবং খুব পরিবেশ সৌন্দর্যজনক এবং কাজের নির্মাণ পোশাক প্যান্ট এবং বিভিন্ন ধরনের পোশাক নির্মাণ তৈরির কারখানা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিস্তারিত এটি যেটা আজকে এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি, বিদেশি মালিকানা বিশ্বমানের শার্ট ও প্যান্ট কারখানা, চাকরির সুবর্ণ সুযোগ। পরিবেশ বন্ধন লিড সনদপ্রাপ্ত সারা বিশ্বের প্রথম স্থান অধিকারী সবুজ কারখানা। এই গার্মেন্টসের সুযোগ সুবিধা সম্পর্কে একটু জেনে আসি, চলেন। বিশ্বমানের শতভাগ রপ্তানিমুখী কমপ্লায়েন্স ফ্যাক্টরি, দক্ষতা ভিত্তিতে আকর্ষণীয় বেতন ও ভাতা সুবিধা, প্রতি মাসের সাত তারিখের মধ্যে ওভারটাইম সহ বেতন প্রদান ব্যাংকের নামে, মাসিক হাজিরা বোনাস আটশো টাকা ও বাৎসরিক হাজিরা বোনাস সুবিধা, গাড়ি ভাড়া ছশো পঞ্চাশ টাকা প্রদান করা হয়। বেতনের অতিরিক্ত শ্রম আইন অনুযায়ী বছরের শেষ বেতন বৃদ্ধি করা হয়। বাৎসরিক অর্জিত ছুটির টাকা প্রদান করা হয়। অ্যাবিট ফান্ড ফান্ড ভবিষ্যৎ তহবিল সুবিধা, বছরে দুইটি উৎসব বোনাস প্রদান করা হয়। মৃত্যুকালীন ছুটি ও আর্থিক সুবিধা দেওয়া হয়। শ্রম আইন অনুযায়ী বেনিফিট ও অবসর জনিত সুবিধা প্রদান করা হয় এবং জীবন বীমা সুবিধাও রয়েছে। কারখানার বিনামূল্যেই অভিজ্ঞ ও নারী ও পুরুষ ডাক্তার দ্বারা চিকিৎসার সুবিধা রয়েছে। কারখানার ডে কেয়ার এই কর্মীদের শিশু রাখার সুবিধা। বছরে দশ দিন নৈমিত্তিক, চোদ্দ দিন অসুস্থতা জনিত ও চোদ্দ দিন পর জনিত ছুটির সুবিধা রয়েছে। সাপ্তাহিক ছুটি শুক্রবার দিন কোনো ডিউটি করানো হয় না। ঈদে কোনো জেনারেল ডিউটি নাই। নিম্নলিখিত পদে নিয়োগ করা হবে। তিনশো জন দক্ষ সুইং মেশিন অপারেটর, কার্পেন্টার, সিরাজম্যান, আয়রনম্যান, কোয়ালিটি ইন্সপেক্টর এবং বিশ জন সুইচ সুপারভাইজার পুরুষ ও মহিলা নিয়োগ করা হবে এবং এখানে পুরুষ মহিলা আবেদন করতে পারেন। কোথায় যাবেন, কাগজপত্র কী কী নেবেন, বিস্তারিত এটি যে জানানোর চেষ্টা করতেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইন্টারভিউর সময় ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন অবশ্যই অনলাইন থাকতে হবে। চেয়ারম্যান সার্টিফিকেট, রঙিন পাসপোর্ট সাইজের ছবি পাঁচ কপি ও নিয়ম অনুযায়ী এক কপি নিয়ে আসবেন।
বাংলাদেশের শ্রম আইন অনুযায়ী দুই হাজার ছয় এবং বাংলাদেশের শ্রম বিধিমালা দুই হাজার পনেরো অনুযায়ী পরিচালিত শ্রমিক বন্ধন সৎ, পরিচ্ছন্ন ও স্বর্ণমধ্য ও নিরাপদ পোশাক কারখানা, নিজুরি বাজার, মধুরীপুর, বর্ডা, ভালুকা, ময়মনসিংহ। আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করবেন, গার্মেন্টস কর্মীরা, ভাই বোনেরা যারা আবেদন করবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে, অবশ্যই নিয়োগকারীর সাথে যোগাযোগ করে অবশ্যই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন এবং কিংবা যাওয়ার সিদ্ধান্ত নেবেন। এই নাম্বারগুলোতে অবশ্যই ফোন করবেন, ফোন করে বিস্তারিত এ টু জেড জানিয়ে আসবেন। জানার পরে এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু বুঝতে অসুবিধা হলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আশা করি সবাই অনেক ভালো থাকবেন।